সর্বাবস্তাগতো বিবা যস্বরে পুণ্ডরীকাক্ষ সবাজ্যভ্যন্তর সূচি নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং প্রীতবাসসং পারম্ভে কর্মণং বিপ্র কার্যেষু শ্রীমাধব প্রাতন্নিশি তথা সন্ধ্যা মূর্ধন্যাং যিশু সপ্তম প্রশান্তয়ে। ওম নমো নারায়ণ নম পুণ্ডরীকাক্ষায় নম বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নম। অযোধ্য মাঘ মাসে মকর রাশিস্তে ভাস্করে সবিতরে শুক্ল পক্ষে দ্বাদশায় শরীরং শুদ্ধার্থং পাপক্ষয় কাম আত্মশরীরং শুদ্ধার্থং দিনকৃত রাত্রিকৃত পাপক্ষয় কাম মাতৃকা পূজা কর্ম ছিদ্রমস্তু ওহি আরম্ভ শুভায় ভবতু। যদাতে ব্রহ্মরূপায় সর্বলোক নিরাময় আমি এতে গন্ধা পুষ্পে ঐং শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকার তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর আয় সংসার দুঃখ তারিণী শিব তত্ত্ব প্রবোধায় ব্রহ্মতত্ত্ব প্রকাশিনে নমস্তে গুরুবে তুভ্যং বিনির্মুক্ত মুক্তিদাত্রী নমো নমঃ। নমো নমঃ শিবায় শক্তিনাথায় সচিদানন্দ রূপিণী কামরূপায় কামায় কামুকেলিকাত্মে রক্ষমে দেবী নারায়ণী নমস্তুতে। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত ভক্তি যোগেন পত্র পুষ্প ফলং জলং নিবেদিতং চ নৈবেদ্যং। গায়ত্রী ছন্দ মাতৃকা সরস্বতী দেবতা হল বীজনে সশক্তয় মাতৃকা ন্যাসে বিনিয়োগ শিরসি ব্রহ্ম হৃদে মাতৃকা সরস্বতী ভ্যাং নম সর্বাঙ্গে অবতায় ক্লিঙ্কিলকায় নম। অং কং খং গং ঘং উং গাং অঙ্গরিষ্ঠ ভ্যাং নম। টং ঠং ডং ঢং উদ্ভব ভূষণ ইং তং থং দং ধং উনামিকা ভ্যাং হোম পং ফং বং গরিষ্ঠ ভূষণ অং জং রং লং ওং করতল মোহিনী মণ্ডপায় নমঃ সর্ববীক্ষায় নমঃ। বলিদেবিকা ওই নমঃ রত্ন সিংহাসনায় নমঃ।
শুভক্ষণ নয়, একটা ঐতিহাসিক মুহূর্ত। পৃথিবীর সবচেয়ে দীর্ঘকালীন চলা একটা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন, যার মধ্যে যুদ্ধ আছে, রক্তক্ষয় আছে, আইনি জটিলতা আছে। আজকে এই শুভ মুহূর্তে ভারতবর্ষ নিজের আত্মমর্যাদা নিয়ে স্বমহিমায় আবার আত্মপ্রকাশ করছে, এটা সেই মুহূর্ত।
নিজের বাড়িতেও তো পুজো দিলেন আজকে।
দেখুন, একদম আশির দশকের শেষ থেকে আমার দল এই আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছিল। অনেক আক্রমণ, অনেক সমালোচনা, অনেক ঘৃণা, উপহাস সঙ্গে নিয়ে আমরা আন্দোলনে ছিলাম। রামলালা হাম আয়েঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে মগর তারিখ নেই বাতায়েঙ্গে, এ ধরনের অনেক ব্যঙ্গোক্তি আমাদের উপরে ছিল। একটা সরকারের পতন ঘটেছিল, নির্বাচিত তিনটে সরকারকে শুধু রাতের অন্ধকার একটা কলমের খোঁচায় ভেঙে দেওয়া হয়েছিল। সমস্ত মিটিং মিছিল বন্ধ করে দেওয়া হয়েছিল, কার্যত অঘোষিত ব্যান করে দেওয়া হয়েছিল আমার দলকে। পার্টি অফিস খোলা যেত না। তো এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে বহু আক্রমণের পর আজকে ভারতবর্ষের মানুষ অসমুদ্র হিমাচল আজকে উদ্বেলিত হয়ে গেছে। তারা আবেগে উচ্ছ্বাসে ভাসছে। রাম রামের পথে হেঁটেই রামের জায়গায় পৌঁছে গেলেন। যারা সমালোচনা করবেন তারা ধীরে ধীরে হয়তো কোনোদিন আজকের দিনটাকে সমালোচিত করার ব্যবস্থা করার জন্য নিজেরাই আত্মগ্লানিতে ভুগবেন।
সমিতি, আজকের এই দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো, তিনি মিছিল করছেন কলকাতায়, কি বলবো?
এটা একটা কলঙ্কিত অধ্যায় বলে পশ্চিমবঙ্গের মানুষ মনে রাখবে। সারা দেশের কোনো মানুষের এর প্রতি কোনো আগ্রহ নেই। ভারতবর্ষের কোথাও এ ধরনের মিছিল হচ্ছে না, কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে। এ প্রায়শ্চিত্ত করবেন ভবিষ্যতে।